বন্ধুরা, একটি ভুতুড়ে বাড়িতে চারজন বন্ধু মিলে ঠিক করলো যে তারা কিছু অ্যাডভেঞ্চার করবে। তাই তারা বাড়িটির ভিতরে গিয়ে খুব সেলফি তুলছিল, কিন্তু হঠাৎই তারা কিছু একটা অদ্ভুত লক্ষ্য করে তারা ছুটে পালালো। তোমরা কি এই সেলফিগুলি দেখে বলতে পারবে যে তারা কি জিনিস একটি লক্ষ্য করে ছুটে পালালো? উত্তরটি বলার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, তোমরা যদি উত্তরটি পেরে থাকো কমেন্টে অবশ্যই লেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। উত্তরটি যারা যারা পেরেছো খুবই জিনিয়াস, যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। ডি নম্বর ছেলেটি কোনো সেলফিতেই ছিল না। দু নম্বর প্রশ্ন হলো, রাজ তার কিছু মেয়ে বান্ধবীর সাথে ক্লাবে পার্টি করে বেহুশ হয়ে পড়েছিল। তারপর তাকে কেউ একজন গাড়িতে করে তার ফ্ল্যাটে দিয়ে এসেছিল। কিন্তু যখন সে ঘুম থেকে উঠে দেখলো যে তার ঘড়ি ভায়োলেটটি নিখোঁজ ছিল এবং তার জামাতে কিছু লিপস্টিকের দাগ লেগেছিল, তাই সে থানাতে অভিযোগ দায়ের জন্য এসেছিল। তোমরা কি এই ক্লুগুলি দেখে বলতে পারবে এই তিনজনের মধ্যে কে এই কাজটি করেছে? উত্তরটি বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, তোমরা যদি উত্তরটি পেরে থাকো অবশ্যই কমেন্ট করে লেখো। যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। উত্তরটি হলো বি নম্বর মেয়েটি, কারণ বি নম্বর মেয়েটি যে কালারের লিপস্টিক পরেছিল সেই কালারের লিপস্টিকের দাগ জামাতে লেগেছিল, অর্থাৎ সেই চোর।